ভাইরাল থ্রি পিসগুলো বিয়ে বাজারে দিচ্ছে কিভাবে কম দামে, কেমন কথা এটা বলেন। সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এবং আপনার হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা, প্লাস মিরর বসানো আছে। দেখেন কত সুন্দর ইউনিক এই ড্রেসটা বিয়ে বাজারে দিচ্ছে সবচাইতে কম দামে। বিশ্বাস না হলে একবারে দোকানে এসে ভিজিট করে যাবেন। এটা দেখেন সালোয়ারটা কি সুন্দর, এবং ওড়নাটা দেখেন কি সুন্দর জামদানি একটা ওড়না, কেমন কথা দেখেন। আর এটা দিচ্ছে সবচাইতে কম দামে আমাদের কাছে বিয়ে বাজারে পাবেন। দেখেন এটার তিনটা কালার, তিনটা কালারই কিন্তু ঝাঁকানাকা কালার, রানী গোলাপি, দারুণ কালার। দেখেন আঙ্গুরি কালার, ও সরি চারটা কালার, চারটা কালারই সুন্দর। বিয়ে বাজারে পাচ্ছেন ঝাঁকানাকা দামে মাত্র দুই হাজার টাকায়। ভাইরাল এই ড্রেসগুলো দুই হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন মাত্র দুই হাজার টাকায়, সরি পাঁচটা কালার দুই হাজার টাকা। এত কালার আছে আমি নিজেও জানি না। মাত্র দুই হাজার টাকায় যারা নেবেন ঝটপট চলে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আসসালামু।